হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। সারাটা দিন তোমাদের সাথে কাটাবো, কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে যেও না, সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আজকে সকালে একটা আলুর তরকারি করব। আর সকালে তো ঘুম থেকে ওঠার পর একটা মেন চিন্তা থাকে, সকালে জলখাবার কী বানাবো আর দুপুরে রান্নাই বা কী করবো, এটাই তো আমাদের বেশ বড় একটা মানে চিন্তা থাকে মাথার উপরে। তো এখানে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়ে আজকে আলুর তরকারিটা করব। কালো জিরা ফোড়ন দিয়ে কিন্তু আলুর তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো বন্ধুরা? তো চলো ফটাফট সবজিটা করে নিই, করে নিয়ে তারপরে আটা মাখবো। আর এই যে দেখো আলুটা সবজি আলুটা দিয়েও দিয়েছি, আর লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে রেখে তার ততক্ষণে আমি আটাটাকে মেখে নিব। আর এরকম সকালে আলুর তরকারি করলে মানে ছেলে তো প্রচণ্ড খুশি হয়ে যায়, ও মিষ্টি জিনিস যেহেতু খেতে চায় না, সেই জন্য এরকম সবজি পেলে মানে প্রচণ্ড খুশি খুশি হয়ে যায় ও। আর একটু জল দিয়ে দেখো ঢেকে দিলাম। আর এই যে পাঁপড়টা এনে রেখেছি, ঢালবো ঢালবো করেও ঢালার হয় না, সময় হয়েই ওঠে না, কোথায় দিয়ে যে সময়টা চলে যাচ্ছে আমার বুঝতেই পারি না। দেখো ঢালতে নিলাম তো কতটা পাঁপড় আবার পড়েও গেল। আর এই নিমকি পাঁপড়গুলো না ভাজলে না বেশ ভালোই লাগে, ফুলে ফুলে ওঠে আর একদম নরম তুলতুল তো, আর বেশ ভালো লাগে খেতে। আর এখানে নিয়ে নিয়েছি দেখো আমি আটা, আটা ময়দা একটু তেল আর লবণ দিয়ে একটু ময়াম দিয়ে দিব। ময়াম দিয়ে আটা ময়দাটাকে আমি মেখে নিচ্ছি এই দেখো। তো এখনই কিন্তু রুটিটা আমি করব না, রুটিটা করতে করতে আমার কিন্তু অনেকটাই দেরিতে করব। আর আটা ময়দা তুমি দেখবে কি রুটি করা কিংবা লুচি করার এক ঘন্টা আগে যদি তুমি মেখে রাখো না, তাহলে কিন্তু একদম সফট হয় আর লুচিগুলো কিন্তু খুব ভালো হয়। লুচি বলো রুটি বলো যাই বলো, সেই জন্য আমি আগে আটাটাকে মেখে রেখে তারপরে সব কাজকর্মগুলো কমপ্লিট করে তারপরেই লুচিটা ভাজবো। তো চলো ফটাফট আটাটাকে আমি মেখে নিই। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আটা মাখাটাও কমপ্লিট হয়ে গেল। একটু নরম নরম করে মেখে নিলাম। আর আটা যত ভালো চটকাবে ততই দেখবে ভালো হয়। আগে তো আমি একদমই আটা মাখতে পারতাম না, রুটি বানাতাম তো রুটিগুলো একদম শক্ত শক্ত লোহার মতো শক্ত শক্ত হয়ে যেত, টেনে ছেঁড়াই যেত না। এখন বেশ ভালোই পারি, খুব একটা ভালো পারি তা না, কিন্তু এখন মোটামুটি চলে যায় যেরকম পারি। আর এই যে দেখো এই সবজির কাছে আসলাম, এসে দেখলাম সবজিটা হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো ঢাকাটাকে উঠিয়ে খুন্তি দিয়ে একটু তোমার টিপে দেখলাম হয়েছে নাকি। আর এখানে দেখো আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি।
আর একটু চিনি দিব। আর একটু মিষ্টি মিষ্টি হলে না বেশ ভালোই লাগে খেতে কিন্তু লুচি দিয়ে। আর এই যে দেখো একটু মিট মশলা ছিল, মিট মশলার একটু গুঁড়ো দিয়ে দিলাম। অনেক দিন আবার হচ্ছে ম্যাগি মশলা কিংবা ম্যাগির যে মশলাগুলো থাকে ওগুলো মশলাই দেওয়া হয়, আজকে দেখছি কি আর নেই ঘরে, তো ওই জন্য একটু মিট মশলাই দিয়ে দিলাম, তাহলে আর একটু ভালো হবে খেতে। আর এই তারপরে দেখো সবজিটা করে রাখার পরে এখানে কতগুলো সকালে চা খাওয়ার বাসন জমেছিল, তো ভাবলাম চলো আগে এগুলোকে একটু মেজে টেজে নিই। এগুলোকে মাজা হয়ে গেলে তারপরে তোমার জলের বোতল টতল মেজে একদম জলটাকে ভরে নিয়ে আসবো। তো সকালে উঠে কিন্তু অনেকটা কাজের চাপ থাকে, অনেকটা কাজ চাপ থাকে, এই মানে সকালের কাজগুলোকে কমপ্লিট যতক্ষণ না হয় না ততক্ষণ মাথার উপর থেকে মানে কি মাথাটা একদম ভার হয়ে থাকে। টুকটাক করে মানে অনেকগুলোই সকালে উঠার উঠার পর থেকে কাজগুলোকে এক এক করে কমপ্লিট করে নিতে হয়, একা হাতে যেহেতু করতে হয়। আর আজকে যেহেতু মাম্মামের স্কুল বন্ধ ছিল সেই জন্য আর মানে আমার কাজগুলো আজকে একটু তাড়াতাড়ি কমপ্লিট করে উঠতে পেরেছি। তো দেখো সব বাসনগুলো মেজে আমার এখন ধু ধুয়ে নিব, ধুয়ে তারপরে জলের বোতলগুলো মেজে নিব। তো চলো বন্ধুরা, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ বন্ধুরা, সবাই একটা করে লাইক দিয়ে দিও, লাইক দিয়ে ভিডিওটা দেখো। তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু কেউ লাইক দাও না, লাইক দিতে হয়তো তোমরা ভুলে যাও, তো প্লিজ একটা করে তোমরা লাইক দিয়ে দিও।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
না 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 না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো আজকে বাসনা।
তোমার আলিঙ্গনে পড়তে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা। কি করি বলো না, চাই তবু পারি না। কি করি বলো না, চাই তবু পারি না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
লা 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 লা।
এই তো তোমার কাছে প্রথম চাওয়া, একটু নিবিড় প্রেমে উষ্ণ ছোঁয়া।
পারবো না কাছে এসে মেটাতে আশা, আজ বড় নিরুপায় ভালোবাসা।
আর কতদিন এভাবে একা তোমাকে পেয়েও যায় গো থাকা।
সময়ের আগেতে দুষ্টু চাওয়াতে তোমারই ডাকি সাড়া আমি দেব না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
সকালের জলখাবার, বাসি কাজকর্ম সব কমপ্লিট করে তারপরে চলে এলাম এবার রান্নার কাজে। আমাদের সারাদিন তো এই রান্নাঘরটাতেই কেটে যায়, তাই না? তো রান্নাঘর ছাড়া তোমাদের সাথে কি শেয়ার করব বলো? বাইরে তো আর যাই না যে বাইরের পরিবেশ শেয়ার করব। তো মাছ নিয়ে এসেছি, মাছটাকে ধুয়ে নিলাম। আর এখানে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ভাতটা একদম ফুটছে। আর মাছটাকেও আমি ধুয়ে নিলাম। তো আর রান্নাবাড়ি কিছুই শেয়ার করলাম না, একই জিনিস রোজ রোজ দেখাতে একটুকুও ভালো লাগে না। তো রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। তো গ্যাস গুজ মোছা কিন্তু হয়নি, এদিকে হাজব্যান্ড খাবার চাচ্ছে, তো হাজব্যান্ডকে খেতে দিয়ে আমরাও খেয়ে নেব। খেয়ে পরে খাওয়া দাওয়ার হয়ে গেলে তারপরে একদম একবারে সব বাসন টাসন মেজে তারপরে গ্যাস গুজ একবারে সব মুছে নিব। তো চলো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়ে তারপরে বিকেলে যাব আবার ওই বাড়িতে। ওই বাড়িতে মিস্ত্রিরা কী কাজ করছে সেগুলো তো আবার তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? তো তোমাদের না দেখালে কি চলে বলো? আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই বন্ধুরা।
তারপরে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই বাড়িতে চলে এসেছি। এসে দেখছি বাহ, বেশ ওয়াল গাঁথাও শুরু হয়ে গেছে। দেখো কতটা ওয়াল গাঁথা হয়ে গেছে, দেখে কিন্তু বেশ খুশি খুশি লাগছে, বুঝলে বন্ধুরা। এতদিন ছাদ হয়েছে, পিলার গাঁথা হয়েছে, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই যে ওয়াল গাঁথাটা এতদিন কিন্তু তাও মনে হচ্ছিল না যে আমাদের ঘর হচ্ছে। যখনই ইটের গাঁথনি শুরু হয়ে গেল তখনই মনটা খুশি হয়ে গেল যে না, এবার আমাদের ঘর শুরু হচ্ছে। দেখো কতটা গাঁথনি উঠেও গেছে, দেখতে পাচ্ছ? বেশ কিন্তু মজা মজাও লাগছে, আনন্দ আনন্দও লাগছে যে এবার ঘর হবে। কবে যে বাড়ি হবে আর কবে যে আসবো বলো, আর ভালো লাগছে না ভাড়া বাড়ি থাকতে, একটুকু আর ভালো লাগছে না। মনে হচ্ছে কবে আমার নিজের বাড়িতে আমি আসবো। আর এই যেটা কালকে ট্যাঙ্কিটা কালকে প্লাস্টার করেছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর এই যে ছাদে চলে এসেছি, ছাদে তো হলো আজকে চার দিন পাঁচ দিন হয়ে গেল, তো ছাদে তো জল দেওয়া হচ্ছে। এই যে দেখো ছেলে জল দিচ্ছে, আমি আবার একটু চুপি চুপি ভিডিও করে নিয়েছি, জানো তো ছেলে কিন্তু এগুলো পছন্দ করে না। আর এই যে দেখো পুরো ছাদে জল জল হয়ে আছে, দেখতে কিন্তু বেশ লাগছে না বলো? আমার তো খুব ভালো লাগে দেখতে। পুরো ছাদে এই যে জল জল হয়ে আছে, আর এই জলগুলো পাড়াতে যা ভালো লাগছে না, যেহেতু এখন একটু গরম গরম পড়েছে তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে। আর এই যে দেখো আমাদের ছাদে থেকে পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে না, সত্যিই বলো, ছাদে উঠলে না পরিবেশটা সত্যি একটু অন্যরকমই মনে হয়, তাই না? তো দেখো পুরো ছাদে একদম জল জল হয়ে আছে। এই দেখো এখন কিন্তু আবার আবার পরে আসলাম, এখন কিন্তু একটু সন্ধ্যা সন্ধ্যাও হয়ে আসছে, দেখো সন্ধ্যার ওয়েদার। এই দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে, বেশ লাগছে দেখতে দেখো। আর এই দেখো সূর্যি মামা ডুবি ডুবি করছে, কিন্তু এখনই সূর্যি মামা ডুব দেবে। আর এই যে পাখিটা উড়ে গেল। আর এখানে দেখো মাম্মাম আর মাম্মামের বন্ধু দুজন এসেছে ছাদে জল ছানার জন্য, আর দুজনে তো মহা আনন্দে জল ছান ছেনে পুরো জামা টামা একদম ভিজিয়ে ফেলেছে। আমি বকা দিচ্ছি, আর এত জল ঘাটিস না ঘাটিস না, ঠান্ডা লেগে যাবে ঠান্ডা লেগে যাবে। আর মাম্মামের তো একদম অল্পতেই জানো তো খুব ঠান্ডা লেগে যায়। আর জলটা অনেকক্ষণ ধরে রাখা আছে তো জলটা কিন্তু বেশ ঠান্ডাও হয়ে গেছে, জমা জলে তো ঠান্ডা বেশি হয় শীতের দিনে। আর দুজনে তো খুব খুশি খুব খুশি। আমি আবার বলছিলাম স্নানের সময় আসবি, এসে দুজনে মিলে পুরো দমে জল ছানবি, যেই কয়দিন ছাদে জল থাকবে। আর এই দেখো আকাশটা দেখো একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে। এই দেখো আকাশটা কিন্তু বেশ ভালোই লাগছে না দেখতে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে সন্ধ্যার পরিবেশটা। দেখো চারিদিকে আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে সন্ধ্যার পরিবেশটা দেখতে। এই দেখো দেখতে পাচ্ছ? আর এরাদের দুজনে তো জল ছানার আর কোনো শেষই নেই, দেখতেই তো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু তোমাদের সামনে এসে কথা বলার টাইমই পাইনি, একদম সময়ই হয় না। আর এই দেখো মাম্মাম, দেখেছো? আর ওখানে কাপড়গুলো এনে সব জাম করে রেখেছি, একটা কিছু এখনো গোছানো হয়নি। এখন ঘড়ির কাঁটাতে বাজে রাত্রি আটটা বেজে গেছে, আটটাও পার হয়ে গেছে, আটটা দশের কাছাকাছি চলে গেছে। তো আজকে ওই বাড়িতে মিস্ত্রিরা ঘরের কাজ মানে ওয়াল গাচ্ছে, তো দেখে বেশ ভালোই লাগছে। তো এখন আস্তে আস্তে ঘর হতে শুরু হয়ে গেছে, তো মনটাই জন্য অনেকটা খুশি খুশি হয়ে গেছে, তাই না তোমার?
আমার একটুকু খুশি হয়নি, মানে একটুকু খুশি হয়নি।
কেন
আমার ঘর হবে না আমাদের ঘর থেকে।
কেন? পাগলি একটা, পাগলি একটা তোমাদের পাগলি, জানো তোমাদের তো এরকম পাগলি কার কার বাড়িতে আছে তো কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
এই যে এনাদের বাড়িতে আসে, এই যে এরা তুমি যাকে তুমি অনেক পছন্দ করো তার বাড়িতে আসে এরকম পাখি।
তো চলো এখন যাব দোকানে। তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে তোমার শুক্রবার, আর আজকে জানো তো মামামের এক্সাম ছিল না, কালকে আছে। কালকে আর সোমবারে হলে মামামের এক্সাম শেষ, তারপরে মামাম অনেক খুশি হয়ে যাবে। আর আজকে বিকেলবেলা ছাদে গিয়ে ও আর ওর বান্ধবী মিষ্টি দুজনে মিলে পুরো জল ঘেটে একদম ভিজে টিজে যা ইচ্ছা তাই হয়ে গেছিলো, জানো তো। তোমাদের সাথে তো শেয়ার করলাম একটু। তো চলো ব্যাক ব্যাক করছি না, এখন যাবো দোকানে, দোকান থেকে এসে মামামকে পড়তে বসাবো। এখনকার মতো টাটা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি সন্ধ্যাবেলা দোকানে এসেছি, এসে দেখছি এখানে আজকে যেহেতু শিবরাত্রি সেই জন্য এখানে শিব পার্বতী বজরংবলী সবাইকে সাজিয়েছে। আর ওখানে ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়িতে করে এখন এদেরকে নিয়ে ঘোরাবে। তো সবাই দেখছি ফটো উঠছে, ভিডিও করছে। তো আমিও আবার আসলাম, একটু ফটো উঠলাম, ফটো উঠিনি আমি অবশ্য, ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো বেশ ভালোই লাগছে দেখতে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আমার আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, নোটিফিকেশনটাও কিন্তু অন করে রেখো, তা না হলে কিন্তু আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে না। আর এই দেখো সবাই সুন্দর করে ফটো উঠে নিচ্ছে। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো।